আমরা অত্যাচারিত হয়েছি, কিন্তু হাসিনার কাছে আত্মসমর্পণ করিনি, বলছেন রিজভী।
এদিকে জিয়া নন, বঙ্গবন্ধুই স্বাধীনতার ঘোষক বলে বিতর্কিত রায়ের নেপথ্যে কে? জানাবো অন্তর্বর্তী সরকার একটি বিভাগের প্রতি পক্ষপাতদুষ্ট, বলছেন সার্জিস। এবং সর্বশেষ জানাবো নির্বাচনের কথা বললেই আপনারা গোস্বা করেন, সরকারকে আলাল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
আমরা অত্যাচারিত হয়েছি, কিন্তু হাসিনার কাছে আত্মসমর্পণ করিনি, বলছেন রিজভী। BNP সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, এদেশের মানুষ নির্ধারণ করবে তাদের শাসক কে হবে, তারাই ভোট দিয়ে নির্ধারণ করবে কোন দলকে তারা নির্বাচিত করবে। এজন্যই আমরা দীর্ঘ ১৬ বছর নিরবচ্ছিন্ন আন্দোলন সংগ্রাম করে গেছি। আমরা বুকে গুলি খেয়েছি, অত্যাচারিত হয়েছি, কিন্তু কেউ Sheikh Hasina র কাছে আত্মসমর্পণ করেনি। রিজভী বলেন, আমরা গণতন্ত্রের পথে হাঁটছি, তবে গণতন্ত্রের বাস্তবায়ন বা গণতন্ত্রের সৌধ নির্মাণ এখনো সম্পন্ন হয়নি। এখনো বহু চক্রান্ত ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমাদের যেতে হচ্ছে। বিগত ১৬ বছর আমাদের চেয়ারপারসন দেশনেত্রী বেগম Khaleda Zia র উপর ভয়াবহ নির্যাতন হয়েছে। তৃণমূল পর্যায়ে নেতাকর্মীদের অনেকেই গুমের শিকার হয়েছেন, কেউ মামলা খেয়ে রেহাই পায়নি। ভয়ঙ্কর এক ফাঁসিবাদী Sheikh Hasina দুঃশাসন থেকে গত বছর ছাত্র জনতার বিপ্লবের মধ্য দিয়ে মুক্ত হয়েছি। নির্বাচনের ব্যাপারে সাংবাদিকদের প্রশ্নের জবাবে রুহুল কবির রিজভী বলেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে ডক্টর ইউনূসের বৈঠক হয়েছে। আমরা আশা করছি অবশ্যই একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে, সেটা যৌক্তিক সময়ের মধ্যেই। আমাদের বিশ্বাস জনগণের দাবির প্রতিফলন হবে সরকারের সঠিক সিদ্ধান্তে।
জিয়া নন, বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষক বলে বিতর্কিত রায়ের নেপথ্যে কে? দেশের বিচার বিভাগ ও গণতন্ত্র ধ্বংসের মূল কারিগর ছিলেন সাবেক প্রধান বিচারপতি ABM Khairul Haque. পলাতক সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কে ফ্যাসিস্ট শাসক হয়ে ওঠার পেছনে মুখ্য ভূমিকা ছিল তার। বিচারাঙ্গনে আলোচিত সমালোচিত এই বিচারপতির আচরণের চেয়ে বেশি বিতর্ক সৃষ্টি করেছিল তার কয়েকটি রায়, যা আওয়ামী লীগের রাজনৈতিক অবস্থানের জন্য সুবিধাজনক বা এর সমর্থক সূচক ছিল। এসব ছাড়াও খায়রুল হক নানা কারণে আলোচিত ছিলেন। রাজনৈতিক একটি বিষয়কে আদালতে আওতাধীন করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক নন বলে রায় দিয়েছিলেন তিনি। ওই রায় রাজনৈতিক শক্তিগুলোর একটি অংশকে যেমন খুশি করেছিল, অন্য অংশকে তেমনই ক্ষুব্ধ করেছিল। রাজনৈতিক বিষয়ে ওই রায়ের সঙ্গে তার প্রতি সরকারের বিশেষ সুদৃষ্টি সম্পর্ক নিয়ে মানুষের মধ্যে বিভিন্ন অস্বস্তিকর সন্দেহ ছিল। সে সন্দেহ তিনি উস্কে দেন। অবসর গ্রহণের প্রায় 2 বছর পর আইন কমিশনের চেয়ারম্যানের পদ গ্রহণ করেন। মূলত দেশের বিচার বিভাগের উচ্চাসনে বসে ফ্যাসিবাদ প্রতিষ্ঠায় Sheikh Hasina কে সহযোগিতা করাই ছিল তার মূল কাজ। Sheikh Hasina সরকারের পতনের পর 13 আগস্ট খায়রুল হক আইন কমিশনের চেয়ারম্যানের পদ থেকে পদত্যাগ করেন। এরপর একাধিক মামলা দায়েরের পর গা ঢাকা দেন। 18 আগস্ট ঢাকা আইনজীবী সমিতির সদস্য ইমরুল হাসান বাদী হয়ে ঢাকার আদালতে খায়রুল হকের বিরুদ্ধে মামলা করেন। মামলায় খায়রুল হকের বিরুদ্ধে সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিলের রায় পরিবর্তন এবং জালিয়াতির অভিযোগ আনা হয়। 28শে আগস্ট দুর্নীতি ও রায় জালিয়াতির অভিযোগে তার বিরুদ্ধে শাহবাগ থানায় মামলা করেন আরেক আইনজীবী। এর আগে 25শে আগস্ট খায়রুল হকের বিরুদ্ধে একই বিষয়ে নারায়ণগঞ্জের ফতুল্লা থানায় আরেকটি মামলা হয়। তাকে গ্রেপ্তার ও শাস্তির দাবিতে সুপ্রিম কোর্টে বিক্ষোভ সমাবেশ করেছে জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম সহ বিভিন্ন সংগঠন। অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামান সম্প্রতি এক সভায় বলেন, বিচার অঙ্গনে কোনো মাফিয়া থাকবে না, কোনো চক্রের সিন্ডিকেট থাকবে না। সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক এবং সৈয়দ মাহমুদ হোসেন ত্রয়োদশ সংশোধনী বাতিলের মাধ্যমে ভোটের অধিকার হরণ নিশ্চিত করেছিলেন। সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী জয়নুল আবদিন বলেন, বিচার বিভাগ ও গণতন্ত্র ধ্বংসকারী ছিলেন বিচারপতি খায়রুল হক। তাকে গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করা হয়েছে। জিয়া নন বঙ্গবন্ধু স্বাধীনতার ঘোষক। 2009 সালে হাইকোর্টের বিচারপতি থাকাকালে জিয়াউর রহমান নন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানই স্বাধীনতার ঘোষক বলে রায় দেন বিচারপতি ABM Khairul হকের নেতৃত্বাধীন বেঞ্চ। রায়ে জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক উপস্থাপন করে প্রকাশিত বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র এর তৃতীয় খণ্ড বাতিল ঘোষণা করেন। এই খণ্ডটি দেশ বিদেশের সব স্থান থেকে বাজেয়াপ্ত প্রত্যাহারের নির্দেশ দেন খায়রুল হক। রায়ে বলা হয়, যারা এরকম ইতিহাস বিকৃতির সঙ্গে জড়িত তারা সংবিধান লঙ্ঘন করেছেন। দেশের সব মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের পাঠ্যক্রমে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস বাধ্যতামূলকভাবে সন্নিবেশ করার জন্য সরকারকে নির্দেশ দেন এই বিচারপতি। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল ও খায়রুল হক, মোজাম্মেল হোসেন, সুরেন্দ্র কুমার সিনহা এই তিনজনের সঙ্গে যুক্ত হয়েছিলেন সৈয়দ মাহমুদ হোসেন। এমনকি আপিল বিভাগের 7 বিচারকের সমন্বয়ে গঠিত বেঞ্চে প্রকাশ্যে দেওয়া রায়ের মূল অংশ ছিল পরবর্তী দুটি নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে। ওই অংশকে চূড়ান্ত রায়ে গায়ের করে দেয় খায়রুল হক। তার সঙ্গে একমত হন মোজাম্মেল হোসেন, সুরেন্দ্র কুমার সিনহা ও সৈয়দ মাহমুদ হোসেন। দুই বিতর্কিত বিচারপতিকে শপথ পড়ান খায়রুল হক। নিয়োগের 6 মাস পর বিচারপতি ফজলুল করিম অবসরে যান। দুজনকে ডিঙিয়ে খায়রুল হক 2010 সালের 1 সেপ্টেম্বর প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছিলেন। প্রধান বিচারপতির আসনে বসেই তিনি বিতর্কিত দুজনকে হাইকোর্ট বিভাগের বিচারক হিসেবে শপথ পাঠ করান। এই দুই বিচারপতির মধ্যে একজন সুপ্রিম কোর্টের সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকা এবং অন্যজন একটি হত্যা মামলায় প্রধান আসামি ছিলেন, যে মামলাটির কোয়াশিং এর জন্য হাইকোর্ট বিভাগে আবেদন খারিজ হয়ে গিয়েছিল। অর্থাৎ হাইকোর্ট বিভাগও রায় দিয়ে বলেছিলেন মামলাটি আদালতে বিচারযোগ্য। অন্তর্বর্তী সরকার একটি বিভাগের প্রতি পক্ষপাতদুষ্ট, বলছেন সার্জিস। গত বছরের 8 আগস্ট নোবেলজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। বছর পূর্ণ হতে চলেছে গণ আকাঙ্ক্ষার এই সরকারের। অন্তর্বর্তী সরকারের সীমাবদ্ধতা রয়েছে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সার্জিস আলম। সেই সীমাবদ্ধতা কি নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়ে তাও তুলে ধরেছেন এই জুলাই বিপ্লবী। পাশাপাশি অন্তর্বর্তী সরকার একটি বিভাগের দিকে পক্ষপাতদুষ্ট বলেও অভিযোগ তার। তিনি আরও লিখেছেন, অনেকের ক্ষেত্রে তারা একটি বিভাগের দিকে পক্ষপাতদুষ্ট। সার্জিসের এই বক্তব্যের সঙ্গে একমত পোষণ করেছেন বহু নেটিজেন।
এনসিপি নেতার পোস্টের নিচে মন্তব্য করে তারা তাদের মতামত জানিয়েছেন। মিস্টার ফর এভার নামে একটি আইডি থেকে মন্তব্য করা হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের একটি বড় সীমাবদ্ধতা হলো তাদের নিরপেক্ষতার অভাব। উপদেষ্টা পরিষদ গঠনে কিংবা উন্নয়ন বাজেট বন্টনে অনেক সময় দেখা যায় একটি নির্দিষ্ট বিভাগ বা অঞ্চলের প্রতি তারা পক্ষপাত দেখায়। এদের সর্বজনীন উন্নয়ন ব্যাহত হয় এবং জন আস্থা ক্ষুণ্ণ হয়, যা নির্বাচনকালীন সরকারের উদ্দেশ্যকে প্রশ্নবিদ্ধ করে। উপদেষ্টা পরিষদ থেকে কয়েকজন উপদেষ্টাকে বাদ দেওয়া হোক, পরিস্থিতি সুন্দর হয়ে যাবে বলে পরামর্শ আরেক নেটিজেনের। নির্বাচনের কথা বললে আপনারা গোস্বা করেন, সরকারকে আলাল। সরকারকে উদ্দেশ্য করে BNP চেয়ারপারসন উপদেষ্টা অ্যাডভোকেট সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেছেন, একটা নির্দিষ্ট সময়ের মধ্যে প্রশাসনের বিভিন্ন স্তর থেকে ফ্যাসিবাদের দোসর জঞ্জালদের যদি পরিষ্কার না করেন, বঙ্গভবন, ইউনিয়ন পরিষদ, বঙ্গভবন, গণভবন, সিটি কর্পোরেশন, ওয়ার্ড পর্যন্ত সব জায়গায় ঘাপটি মেরে লুকিয়ে থাকা এই ফ্যাসিবাদের দোসরদের তালিকা প্রকাশ করে দিব। সেই তালিকা জনসমক্ষে সাংবাদিকদের দিব। তিনি বলেন, কারা ফ্যাসিবাদের দোসর, কারা এখনো ঘাপটি মেরে দুর্নীতি করছেন, মানুষের অধিকার বঞ্চিত করেছেন এবং যেখানে খুশি সেখানে ফ্যাসিবাদের দোসরদের পুনর্বাসন করার চেষ্টা করছেন। সুতরাং সাবধান হয়ে যান, আমাদেরকে যাতে সেই শ্বেতপত্র প্রকাশ করতে না হয়, আমাদেরকে যাতে সেই তালিকা দিয়ে দিতে না হয়। জুলাই আগস্ট বিপ্লব পালনের সঙ্গে সঙ্গে যদি এ দাবি অর্থাৎ ফ্যাসিবাদের দোসরদের গ্রেপ্তার করে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত না হয়, তাহলে আমরা সত্যিকার অর্থে সেই তালিকা প্রকাশ করে দেব। ফ্যাসিবাদের দোসররা কোথায় এবং কোন পর্যায়ে রয়েছে আপনাকে সহায়তা করতে BNP অঙ্গীকারবদ্ধ। তার অর্থ এই নয় যা খুশি তা করবেন, আর সবকিছু আমরা সমর্থন দিয়ে যাব। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, আন্তর্জাতিকভাবে স্বীকৃত হয়ে গেছে সরকারের প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে এখনো ফ্যাসিবাদের দোসররা দাপটের সঙ্গে রয়ে গেছে। মা বোন সন্তান হারিয়ে যাওয়া পরিবারগুলোকে তারা এখনো হুমকি দিচ্ছেন, গুম খুন হওয়া পরিবারগুলোকে আইনের দ্বারস্থ হতে বাধা দিচ্ছে। শহীদ জিয়ার পরিবার নিজের জন্য কোনো কিছু করেনি, সবকিছু সাধারণ মানুষের জন্য করেছেন উল্লেখ করে তিনি বলেন, 10 মাস প্রায় শেষ হওয়ার পথে আপনারা এখনো পর্যন্ত তেমন কিছু জনগণকে দেখাতে পারেননি। পদে পদে মানুষকে হতাশ করেছেন। জিনিসপত্রের দাম কমেনি, গ্যাসের সংকট অনেক বেশি হয়েছে, বিদ্যুতের লোডশেডিং বেড়েছে, পানি সরবরাহ আগের মতো সুন্দর এবং পরিচ্ছন্ন নেই, বর্জ্য ব্যবস্থাপনায় আপনারা ত্রুটি করেছেন। মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, ডেঙ্গু, করোনা, চিকুনগুনিয়া ব্যাপক আকারে ছড়িয়ে পড়েছে, কোথায় আপনাদের স্বাস্থ্য উপদেষ্টা?
প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।